তো বন্ধুরা, আজকে আমরা একটু বেরিয়েছি তো কিছু গরিব মানুষদের কিছু খাবার দেওয়ার জন্য। তো দেখা যাক যদি কাউকে পাই তাহলে আমরা সেরকম দেওয়ার চেষ্টা করব। কিন্তু আমরা অনেকটাই রাস্তা ঘুরছিলাম, তো কোথাও কিছু দেখতে পাচ্ছিলাম না। তো যাই হোক, যেতে যেতে কিছু মানে অবলা জীব তাদেরকে দেখতে পেলাম, তো ওই সামান্য কিছু একটু দিলাম। তো দেখা যাক যদি আরও অন্য কাউকেও যদি দেখতে পাই তো তাদেরকেও আমরা দেবো। তো পেয়েছি, তো দেখি আমি তো বিস্কুট নিয়ে বেরোইনি, তো তখন আমার কাছে কেক ছিল, তো কেকটাই আমি দিলাম। তো ওরা প্রথমে খাচ্ছিল না, তো যাই হোক খেয়ে নিয়েছে, তো এটা আমার খুব ভালো লেগেছে।
এনে
তো তারপরে দেখলাম কেকটা খেয়ে নিল, তো খুব ভালো লাগলো। তারপরে তো ও পাশে রাস্তার ওই দিকটা করেও আরও একজন ছিল, তো দেখি তাকেও একটুখানি কেক দিতে যাব।
এনে খা,
তো যদি খেয়ে নেয় তো খুব ভালো কথা। তো আমি নেক্সট বার থেকে একটু বিস্কুট নিয়ে বেরোবো।
এই খা।
তো খুব দেখতে খুব সুন্দর, তো আপনারাও দেখে একটু বুঝতে পারবেন খুব সুন্দর দেখতে। তো যাই হোক, আমি কেক দিয়ে একটু বেরিয়ে যাচ্ছিলাম, তারপরে একটা কাকার সাথে আমার দেখা হলো।
ভাই, তো খাওয়া দাওয়া করেছেন?
তো ওনাকে আমি কিছু অল্প সামান্য আমি জিজ্ঞেস করলাম যে উনি কিছু খেয়েছে নাকি, তো কিছু আমি অল্প সামান্য দিলাম, দেওয়ার পরে ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম।
হুম, এটা রাখুন, খেয়ে নেবেন। হ্যাঁ।